এখন আবার নতুন ন্যারেটিভ গুপ্ত সংগঠন। আরে বেটা, গুপ্ত তারাই যারা প্রকাশ্যে এবং গুপ্ত কিছুই করতে পারে নাই, যারা বরং গুপ্ত সম্পর্ক রেখে হাসিনার আঁচলের নিচে বসবাস করে ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে এবং ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিটাকে কলুষিত করেছে হাসিনার কোলের ভিতরে থেকে, তারা হচ্ছে গুপ্ত সংগঠনের সদস্য। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে গুপ্ত রাজনীতি নিয়ে, তথা জামাত শিবিরের কার্যক্রমকে বিতর্কিত করতে নতুন করে আলোচনায় আসছে বিগত ষোলো বছর কারা কিভাবে গুপ্ত রাজনীতি করেছে সেই বিষয়টি। সম্পূর্ণ একটি মিথ্যাচার এবং সম্পূর্ণ একটি অন্যায়ভাবে নতুন করে এই ন্যারেটিভ তৈরি করার, দাঁড় করানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন কেউ কেউ। আমি যদি গুপ্ত রাজনীতির পক্ষে এবং বিপক্ষে এবং গুপ্ত রাজনীতি আসলে কারা করেছে কারা করে নাই সে বিষয়ে বিশ্লেষণ করি, তাহলে আপনার চোখের সামনে ভেসে উঠবে আসলে গুপ্ত রাজনীতিটা কি। এটা যে একটা আওয়ামী স্টাইলে নতুন করে ন্যারেটিভ দাঁড় করিয়ে আমাদের নিজেদের মধ্যে অনৈক্য তৈরির ফাঁদ, এটা আপনারা স্পষ্টই বুঝে উঠবেন। বাংলাদেশের রাজনীতিতে যে কয়টি রাজনৈতিক সংগঠন আছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের কোনো শীর্ষ নেতাদের এখন পর্যন্ত ফাঁসির কাস্টে হত্যা হয়েছে এর কোনো রেকর্ড দেখাতে পারবেন না। অফিসিয়ালি আপনারা দেখেছেন বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের শীর্ষ এগারো জন নেতাকর্মী কাউকে ফাঁসির কাস্টে, কাউকে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। এটা কখনোই গুপ্ত রাজনীতির সঙ্গী হলে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো না। বরং আপনারা দেখেছেন তারা প্রকাশ্যে রাজনীতি করেছে, প্রকাশ্যে দেশের পক্ষে কথা বলেছে, ধর্মের পক্ষে বলেছে, মানবতার পক্ষে বলেছে বিদায় আজকে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে বাংলাদেশে। এটা গুপ্ত রাজনীতির কোনো ইতিহাস কাউকে এরকম প্রকাশ্য ফাঁসির মঞ্চে নিয়ে আসতে পারে না। আপনারা এমনও দেখেছেন যে দেশের বাহিরে অবস্থানরত মীর কাসেম আলী সাহেব যখন তার বিরুদ্ধে মামলা চলছে এবং তার সুহৃদরা বলছে বাংলাদেশে আপনার আসার দরকার নেই, তখনও কিন্তু তিনি প্রকাশ্যে বাংলাদেশে এসে বিচার মেনে নিয়ে তারপরে ফাঁসির কাষ্ঠকে বরণ করে নিয়েছিলেন। মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারপরে এটিএম কামরুজ্জামান, মীর কাসেম আলী, এই প্রত্যেকটি মানুষ ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গিয়েছে। একটা বারের জন্য তারা সাধারণ ক্ষমা ভিক্ষা পর্যন্ত চায়নি, যেটা রেওয়াজ অনুযায়ী চাইতে পারে। তাহলে তারা কি গুপ্ত রাজনীতির সংগঠনের লোক হলে এইরকম কাজ করতে পারত? তারা তো গুপ্তভাবেই এটাকে সমাধান করতে পারত। তারা তো গোপনই এগ্রিমেন্ট করে তৎকালীন সময়ের যে জোট ছিল, জোট থেকে বের হয়ে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করলেই তারা সেটা করতে পারত। কিন্তু তারা কিন্তু সেই জায়গায় কখনোই ছাড় দেয়নি, কারণ তারা চিন্তা করেছে তাদের দুনিয়ার চাইতে আখেরাত উদ্দেশ্য, এবং সে কারণেই তারা কিন্তু আল্লাহর সিদ্ধান্তের উপরে আস্থা রেখে দুনিয়ার এটাকে সামান্য মনে করে তারা মাথা পেতে দিয়েছিল ফাঁসির মঞ্চে।
আজকে তারপরেও দলটাকে বিতর্কিত করতে কেন এই বক্তব্য? এর কারণ হচ্ছে এই দলটাকে বিতর্কিত করতে হলেই এমন কিছু ইস্যু ক্রিয়েট করা হয় যেই ইস্যুগুলো হচ্ছে হাসিনার স্টাইলে ন্যারেটিভ। আপনারা জানেন যে বাংলাদেশের রাজাকারের তালিকা হয়েছে, সারা বাংলাদেশের রাজাকারের তালিকায় সেই দশ হাজার মানুষের মধ্যে নাম্বার ওয়ান, ওয়ান না শুধু, মানে প্রায় নব্বই পার্সেন্টের উপরে লোক রাজাকার আওয়ামী লীগের। এরপরের তালিকায় বিএনপি, আর সাতত্রিশ জন আমি দেখলাম তালিকায় জামাত ইসলামের লোক, যাদের মধ্যে কেউ হয়তো বেঁচেই নাই। এটা ধরেন আওয়ামী লীগ রিপোর্ট করেছে, তাতে এই অবস্থার মধ্যে আপনার পড়েছে। তো সেই জায়গায় তারপরেও বাংলাদেশের মানুষের কাছে ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে জামাত শিবির বলে। কেন তাহলে এই ষড়যন্ত্র? ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যাতে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায়, না বুঝে বুঝে অনেক নতুন নতুন রাজনীতিবিদ সেজে যাচ্ছে। পাঁচই আগস্টের পরে অনেক ভ্যালুলেস পিপলরা এখন রাজনীতির ময়দানে সামনে এসে কথা বলার চেষ্টা করছে, কিন্তু আসলে মূলত তারাই গুপ্ত সংগঠনের কিংবা গোপন সংগঠনের কিংবা আওয়ামী লীগের সাথে আতাত করা লোক, এছাড়া আর কিছুই নয়। আপনি দেখেন, যে কোনো যুদ্ধে আপনি জয়ী হতে হলে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। ধরে নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আমলে সারা বাংলাদেশের কোন রাজনৈতিক দলেরই তো সেই অর্থে ওপেন কোনো অ্যাক্টিভিটিস করতে দেওয়া হয়নি। আপনি যদি দেখেন যে অফিসগুলো, এমনকি জামাত ইসলামের অফিসগুলোকে তালাবদ্ধ করে রেখেছে সারা বাংলাদেশ। ছাত্র শিবিরের অফিসগুলো দৈনন্দিন রেড দিয়ে তারা সেগুলো বন্ধ রাখত। ছাত্র শিবিরের নাম পেলে ছাত্রদেরকে সেখান থেকে ধরে এনে গুম করতো। এখনো সেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মোকাদ্দেস সহ চারজন শিক্ষার্থী গুম হয়েছে, তাদের লাশ কোথায়, মানুষ কোথায়, তার কোনো হদিস এখন পর্যন্ত নেই। আপনারা গত কয়েকদিন আগে শুনেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর আমাদের জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, উনি বলেছেন একটা লোক প্রতিনিয়ত মানে কি পরিমাণ সে রক্ত পিপাসু ছিল, সে নাকি ওই নিজে ডাইরেক্ট মানুষদেরকে নিয়ে হত্যা করত, গুলি করত, এবং গুলি করার পরে যে রক্ত ছিটে আসতো সেইটার যে গরম রক্তর অনুভব তার কাছে, এবং এরকম তেরোশো মানুষকে তিনি করেছেন। তাহলে এই তেরোশো মানুষ কারা? এর মধ্যে অন্যতম শীর্ষ পর্যায়ে রয়েছে সেই জামাত শিবিরের লোকজন। তাহলে যাকে আপনি গুপ্ত সংগঠন বলছেন, সেই গুপ্ত সংগঠনের লোকগুলোর রক্ত দিয়ে এই মানুষরা দৈনন্দিন শেখ হাসিনার সেই সকল সন্ত্রাসীরা, প্রশাসনের লোকেরা আজকের তাদের উপরে তাদের রক্ত দিয়ে গোসল করত। আপনি যাকে মানে গুপ্ত সংগঠন হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করছেন, তারা আজকের রাজনৈতিকভাবে কৌশলের অংশ হিসেবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢুকে গিয়ে আওয়ামী লীগের যে আস্তানা ছিল সেই আস্তানাকে ভেঙে চুরে চুরমার করার চেষ্টা করেছেন। লড়াইটা তো এভাবেই করতে হয়। আমি এমন লড়াইয়ের সাথী হলাম যে আমি খুব প্রকাশ্যে একটা ব্যানার নিয়ে পাঁচজন দাঁড়াইলাম, ছয় মিনিটের মধ্যে আমার মিছিল শেষ হয়ে গেল। অথবা আমি কিছু মানুষ নিয়ে প্রতিবাদ করলাম, একটা গুলির আওয়াজে আমরা সব ওখান থেকে জুতা স্যান্ডেল ফেলে রেখে পালিয়ে গেলাম। এটার নাম তো আমার কৌশল হেকমত নয়। আপনি অবশ্যই রাজপথের আন্দোলন যেমন থাকবে, পাশাপাশি আপনাকে উইন হওয়ার জন্য আপনার হেকমত, আপনার কৌশল আপনি অবলম্বন করবেন। আজকে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও দেশের বিরুদ্ধে সারাক্ষণ ষড়যন্ত্র করছে। এটা আওয়ামী লীগের নিজস্ব রাজনৈতিক কার্যক্রম, তারা এখন তাদের স্টাইলে চালাচ্ছে। কিন্তু তারা বাংলাদেশে যেই সময় বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ছিল, সেই সময় মানুষের অধিকারকে তারা বঞ্চিত করেছে। সেই সময় তারা বলতো যে বাংলাদেশের দল বলতে কিছুই নেই, বাংলাদেশে কাউকে আর কোনো পাত্তা দিবে না, বিএনপি জামাত মানুষই নাকি নাই বাংলাদেশে। তাহলে এখন পাঁচই আগস্টের এই বিপ্লবে কারা এসে এই মানুষগুলা বের হয়ে হাসিনাকে তাড়ালো? এই বিএনপি জামাতের লোকজনই তাড়ালো। তার মানে হচ্ছে আপনি যাকে গুপ্ত বলে ন্যারেটিভ তৈরি করছেন, ওই মানুষটাই মূলত বাংলাদেশের বর্তমান সময়ের এই বিপ্লবের জন্য মহানায়কের ভূমিকা পালন করেছে। যুদ্ধের একটা কৌশল আছে। আপনার যদি আপনার সেনাবাহিনী যদি অন্যের সেনাবাহিনীর ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, ওদের পরিবারের সাথে সম্পর্ক যুক্ত করে দিতে পারেন, ওদের রাস্তাঘাটগুলো চিনে আসতে পারেন, ওদের থাকার জায়গাগুলো বুঝতে পারেন, ওদের অফিস আদালতগুলো যদি আপনি মার্ক করতে পারেন, তাহলে আপনি দ্রুত সফল হবেন। আর যদি আপনি খুব বীরত্বের বেশে আপনি এমন কিছু কার্যক্রম করলেন, কিন্তু ওদের নিশানা আপনি শনাক্ত করতে না পেরে আপনি উল্টো মারা গেলেন, শেষ হয়ে গেলেন, আপনি তো যুদ্ধে হারবেন। হাসিনার ষোলো বছরে এমন কিছু ছিল না যা তিনি করেন নাই। প্রশাসন, পুলিশ, মানে র্যাব, বিভিন্ন জায়গা, অফিস আদালত, চেয়ারম্যান, মানে মেম্বার, কমিশনার, কোনো জায়গা আওয়ামী লীগ ছাড়া ছিল না। সেই কঠিন পরিস্থিতির মধ্যে তারাই সফল কাম হয়েছে যারা এই জায়গাগুলোতে কৌশল অবলম্বন করে তারপরে হাসিনার তন্দ্রে তন্দ্রে আঘাত করে দিয়েছে। আর সে কারণেই হাসিনা বুঝতে সক্ষম হয় নাই যে তার পায়ের তলার মাটি যে শেষ হয়ে গিয়েছে, সেটা তিনি ধরতে পারেন নাই। ধরতে পারেন নাই বিধায় ওই যাদেরকে আপনি গুপ্ত সংগঠন বলছেন ওদের কাছে পরাস্ত হয়েছে এই ফ্যাসিবাদী শেখ হাসিনা। লজ্জা হওয়া উচিত আমাদের যারা গুপ্ত সংগঠন বলি। গুপ্ত সংগঠন হইলে শেখ হাসিনা এক তারিখে পাঁচ একই আগস্ট কেন এই সংগঠনটিকে তারা নিষিদ্ধ ঘোষণা করলো সরকারিভাবে? যদি গুপ্তই হয় তার তো আর নিষিদ্ধের কিছু নাই। তো প্রকাশ্যে তারা নিষিদ্ধ করছে এজন্য যে এই সংগঠনকেই তারা সবচেয়ে ভয় বেশি পেয়েছে এবং তাদের কাছে সেই রিপোর্ট আছে হাসিনাকে তাড়ানোর জন্য তাদেরই অবদান সবচাইতে বেশি বলে তাদের কাছে রিপোর্ট আছে। এখন যাকে আঘাত করেছে সে বলতে পারবে আমার পিঠে কে আঘাত করেছে। হাসিনাই হচ্ছে প্রথম এবং বেস্ট উত্তরদাতা। এই পালানোর ক্ষেত্রে হাসিনাকে কারা সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে সেটা হাসিনার মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন।
অতএব এটাকে গুপ্ত বলে না। এই গুপ্ত বিতর্ক এটা হচ্ছে নতুন একটি ন্যারেটিভ তৈরি করা, যাতে করে সংগঠনগুলোকে এত বছর একটা গ্রুপ বলেছে, রাজাকার, আলবদর, আল শামস, এগুলার খানা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকেও রাজাকার রাজাকার মিছিল আসে, এখন সে কারণে এই খানা বন্ধ হয়ে গিয়েছে। তারপরেও কিছু কিছু লোক আবারও সেই যুদ্ধের ইতিহাস টানাটানির চেষ্টা করে বিতর্ক করতে চায়, কিন্তু বাংলার জনগণ এগুলো তো খায় না। আর সে কারণেই এখন আবার নতুন ন্যারেটিভ গুপ্ত সংগঠন। আরে বেটা, গুপ্ত তারাই যারা প্রকাশ্যে এবং গুপ্ত কিছুই করতে পারে নাই, যারা বরং গুপ্ত সম্পর্ক রেখে হাসিনার আঁচলের নিচে বসবাস করে ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে এবং ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিটাকে কলুষিত করেছে হাসিনার কোলের ভিতরে থেকে, তারা হচ্ছে গুপ্ত সংগঠনের সদস্য। আমি নির্দ্বিধায় বলতে পারি, এ বাংলাদেশের নির্যাতনের শিকার হয়েছে বিএনপি, নির্যাতনের শিকার হয়েছে জামাত শিবির, নির্যাতনের শিকার হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, নির্যাতনের শিকার হয়েছে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। অতএব আপনি কাউকেই গুপ্ত বলে, প্রকাশ্য বলে খাটো করার সুযোগ নাই। বরং যদি গুপ্ত সংগঠনকে আপনি মনে করেন যে গুপ্ত আসেন, তাহলে তাদের সাথে প্রকাশ্যে ডিবেটে আসেন, আসেন তাদের সাথে প্রকাশ্যে মিছিলে আসেন, আসেন তাদের সাথে প্রকাশ্যে আপনার জানাজায় আসেন। যেই দলটির নেতাকর্মীরা তাদের প্রত্যেকটি নেতাকে ফাঁসি দেওয়ার পরেও প্রকাশ্যে জানাজা পড়েছে, মিছিল করছে, প্রতিবাদ করছে, তাদেরকে গুপ্ত বানিয়ে বাংলাদেশের মানুষের ভিতরে বিভাজন সৃষ্টি করার কোনো রাস্তা থাকবে না, বরং এটা আপনাদের দেউলিয়াত্বের প্রমাণ হবে। আসুন বিভাজনের পথ পরিহার করে গণতান্ত্রিক স্পেসটাকে সুন্দর করে তুলে ধরার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই সবাই।